হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এই যে দেখো দিদি, দিশা, আমার মেয়ে, আমরা সব রেডি হয়ে দেখো যাচ্ছি ঠাকুরের ভাসান দেখতে। তো বিসর্জন তো কালকে হয়ে গেছিলো, তো মঙ্গলবার বলে ঠাকুরগুলো বিসর্জন দেয়নি, আজকে বিসর্জন দেবে। তো এখানে এখানেও আমরা ফার্স্ট টাইম বিসর্জন দেখছি। তো বিসর্জন দেবে নদীতে। তো খুবই এক্সাইটেড, মনে থেকে খুবই ভালো লাগছে। আর আরেকটা জিনিস দেখো, আমরা হেঁটে যাচ্ছি দিদির দোকান পর্যন্ত, ওইখানে গিয়ে জামাইবাবুর সঙ্গে নিয়ে একসঙ্গে সবাই যাব। আর এই যে আমরা এই ড্রেসটা করেছি, দিদি শাড়ি পরা, দিশা ওই যে এই ড্রেস আমার মেয়ে ওই, আর আমি যেটা পরেছি এটা দেখো, এটা দিদি আমাকে গিফট করলো। আর তার সঙ্গে আমি যে কালারের লিপস্টিকটা পরেছি এটা ফ্রি দিদির কাছ থেকে। তো চলো, অনেকটা দূর চলে এসেছি আর রোদ্দুরও মুখে লাগছে। আর দেখো কত সুন্দর পরিবেশ, পিছনটা দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা। এইখানের মানে জায়গাটা এত সুন্দর ফাঁকা ফাঁকা, খুবই ভালো লাগে আসলে। তো দেখো একদম হালকা হালকা বাড়ি আর হালকা হালকা জায়গা, কত সুন্দর সবুজ পরিবেশ, তো খুবই ভালো লাগে। আর গাড়ি তো রয়েছে, সবাই যাচ্ছে। তো চলো দিদিদের দোকান পর্যন্ত গিয়ে ওইখান দিয়ে আমরা একসঙ্গে যাব। আমি বললাম যে হেঁটে চলো, ভালো লাগবে। ওরা গাড়িতে যাওয়ার কথা বলছিল, তো আমি বললাম সেজন্য। চলো যাওয়া যাক, তারপরে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর তোমাদেরকেও দেখাবো। সঙ্গে থাকো আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে, একদম স্কিপ করবে না কিন্তু। চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি, ওই যে জামাইবাবু, দিদি, দিশা, মেয়ে, আমি। তো আমরা ভ্যান রয়েছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। একদিন বাদে পা ভ্যানে উঠলাম। তো দেখো এই জায়গাটা কত সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, চারিদিকে সবুজ আর সবুজ, জলে ভরা ডোবা। তো বর্ষার পরিবেশ। এদিকে দেখো এদিকটায় রয়েছে পুরো সবুজ মাঠে ভরা। তো দুই দিকে মাঠ সবুজে সবুজে ভরা ধান ক্ষেত, আর মাঝখান দিয়ে মেন রোড। তো গাড়ি ঘোড়াও যাচ্ছে, কত লোকজন, ভিড়, খুব সুন্দর একটা পরিবেশ। আর বিকেলের বিকালের এই যে হালকা হালকা রোদ, মিষ্টি রোদ গায়ে লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর চারিদিকে সবুজ আর বিকালের মিষ্টি রোদ। তো চলো, তো এই যে দেখো ফাইনালি পৌঁছে গেছি। যে কত লোক, কত ভিড়, প্রচন্ড ভিড়। আর দিদি কোথায় গেল, আমাদের রেখে চলে গেল। এই যে দেখো সব দিকে লোক। তো চলো দিদি এসো তো, চলে এসো।
রেখে চলে যাচ্ছে। এই যে দেখো আমরা নদীর ধারে বসে আছি, এই যে গড়ান গাছের তলায়, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এই যে দেখো আমরা পেতে বসে পেতে বসে পড়েছি। আর এখানে ওই যে গড়ান গাছের শেষমূল বা শ্বাসমূল যেগুলো বলে সেগুলো দেখা যাচ্ছে মাটিতে। আর ওইদিকে দেখো ওটা নদী। তো চলো এখানে সবাই বসে আছে, ঠাকুর দেখছে এই ভাসান, তো সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই দেখো। আর দেখো কত সুন্দর কতগুলো দোতলা বোট রয়েছে দেখো। আর এদিকে সব ধারে সবাই বসে আছে, এই যে দেখো।
ও সামনে ঠাকুর আসছে, ঠাকুর
আর সামনে ওই যে ঠাকুর নিয়ে আসছে। আর এই বোটগুলো দেখো কি সুন্দর। আর নদীর ওই পারটা দেখো কত লোক, মানে পুরো সাইডে পুরো তিন তিনটে মুখ এই নদীটার, তো পুরো সাইডে পুরো লোকজন মানে ভরা। এই যে দেখো আমাদের মতো সবাই এসেছে দেখতে।
ওদের ও ওদের নিয়ে দেখো।
তো বোটগুলো দেখো কত সুন্দর। আর ভেসালে উঠেছে সবাই অনেকে। এই ভেসালে বড় বড় গাড়ি বা যেগুলো ভারী ভারী মাল নিয়ে আসে, চারশো সাত, একশো সাত, এইসব অনেক গাড়ি থেকে পারাপারে বাসও ওঠে এই ভেসালে।
বাস আলদাই।
আবার কি একটা যাত্রা নাম বলছে, বদলা নিতে বউ হয়েছি।
ঐতিহ্যবাহী ঐতিহাসিক হরিমেলায় আসছেন চিতপুরের চিত্রজয়ী স্বনামধন্য যাত্রা দল ভৈরব অপেরা। ভৈরব অপেরার এবছরের সাড়ে বড় সামাজিক যাত্রাপালা বদলা নিতে হয়েছে।
এখনো গ্রামের এই প্রচলনগুলো রয়েছে যাত্রা। তো যাত্রা গ্রামের মানুষ খুবই ভালোভাবে দেখে, খুব সুন্দরভাবে উপভোগ করে। যাত্রা বললে সবাই না একদম দড়ি দড়ি করে দৌড়ায়। তো দেখো গ্রামের একটা সুন্দর জিনিস কিন্তু যাত্রা। তো যাত্রা দেখতে গিয়ে সুন্দর চাদর মুড়ি দিয়ে বসে শীতের রাত্রে যাত্রা দেখা একটা আলাদাই পরিবেশ।
চলচ্চিত্র জগতের স্বনামধন্য নায়িকা মিস মৌমিতা চক্রবর্তী, সঙ্গে আসছেন দুরন্ত খলনায়ক আশিস গাঙ্গুলি, দুরন্ত নায়ক।
আপনাদের সামনে দিয়ে যে প্রতিমাখানি নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে, এটি দক্ষিণ দলদলি আনন্দ ভবনের নারীর প্রতিমা। এই ললিতপুরিয়া সাহেবখালী ঐতিহ্যবাহী হরিমেলা প্রাঙ্গণে দেখতে পাবেন কলকাতার চলচ্চিত্রের চিত্রের এই স্বনামধন্য যাত্রা দল বাইরে হবে না তাদের এই উৎসবের সামাজিক যাত্রা পালা বদলা নিতে বড় হয়েছি, বদলা বড় হয়েছি। সম্পূর্ণ
আপনাদের সামনে আমরা প্রতি বছর আমাদের মাকে নিয়ে আসি। আমরা বিগত বছরগুলিতে যেভাবে আপনাদের সহযোগিতা পেয়েছিলাম, এবছরও আপনাদের সহযোগিতায় আমাদের মাকে আপনাদের সামনে আনতে পেরেছি।
ওনারা সব সাদা পরেছে, এসে বাজনাটা হচ্ছে না গো। ওনারা সব সাদা ড্রেস পরে। হ্যাঁ হ্যাঁ।
আর যে দেখো ঠেসমূল, ঠেসমূলের পাশে এগুলো কি বাঘের পায়ের চিহ্ন নাকি তা কি জানি বাবা। সুন্দরবন তো, সুন্দরবনের এলাকায় বাঘ তো থাকবেই।
তো খুব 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 খুবই ভালো লাগছে আমার। তো সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, দেখো ঠাকুর অনেকগুলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে একদম। এখন প্রায় সন্ধ্যার দিকে কম কম মতো রয়েছে। অনেকগুলো ঠাকুর দেখলাম। দেখো লাইট জ্বলছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর হয়তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কি বলতে পারছি না। তো ঠাকুর দেখা, মেলা ঘোরা তো সবই হলো। এবার খাওয়ার পালা। এই যে দেখো দিদি মেয়ে সব ফুচকা খেতে যাচ্ছে, লাইন দিচ্ছে। এই যে দিদির হাতে বাটি, আর এই যে ও মেয়ের হাতে বাটি। তো চলো ফুচকা খেয়ে নি, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। এই যে দেখো বাটি নিতেই রয়েছে, এরা বাটি নিতেই রয়েছে। ও খাওয়াও শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ এদিকে তাকাও দেখো। তো চলো ফুচকাটা খেয়ে নি। তো দেখো ওইদিকে ফুচকা খেয়ে এসে আবার লাইন দিয়েছি মটকা খাওয়ার জন্য। এই যে দিশার হাতে, আমার মেয়ে এদিকে অলরেডি খাওয়া শুরু করেছে। এই যে, আর এখনো দিদি নেবে, আমি নেব। ও দিশা নিয়ে আবার দিদিকে দিচ্ছে, এবার দিশা নেবে। খাওয়ারই পালা শুধু, মানে এবার শুধু খাবো। পূজা তো শেষ, মেলা শেষ, আনন্দ শেষের দিকে। দিশা নাও, অন্ধকার হয়ে গেছে, এখানে লাইট নেই। চলো দিশার কাছে এবার আমারটা নেবে দিশা। হ্যাঁ এই যে,
হ্যাঁ দাও।
ওই যে আমার মেয়ে শুভ বিজয়ের মিষ্টি মুখ করছে, পিসিমণির আর পিসুমশার প্রণাম করছে।
ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ দাও পিসিমণির দাও,
হুম, কে দাও।
পিসিমণির প্রণাম করো মা। ওই দেখো আমার মেয়ে তো মিষ্টি খাওয়ার জন্য রেডি একদম।
আমার একটু দাও। হুম, এই নাও।
হুম, চলো ও দিশা এসো।
সবটা খেয়ে নে। ঠিক আছে।
চলবো না।
এই তো ফাইন হয়েছে, এই দেখো দিদি দিচ্ছে। তো ঠাকুর বিসর্জন দেখে ঘুরে ওখানে ফুচকা আইসক্রিম খেয়ে বাড়ি এসে, আর ওখানে অনেকটা সুন্দর করে ঘুরেছি, খুব ভালো লাগলো। আর মানে দুর্গা মাকে বিদায় দিতে মনটাও খারাপ লাগছিল, কিন্তু বিদায় তো দিতেই হবে। আর সামনের বছর অপেক্ষায়, ওই স্মৃতি নিয়ে সামনের বছর একটা বছর কাটিয়ে দেব, আর সবাই দেবে। তাই আগামী বছরে মা দুর্গা আসার অপেক্ষায় থাকবো সবাই। তো সুন্দর করে দেখে ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। এসে দিদি জামাইবাবু সবার মিষ্টি মুখ করে বিজয়ের প্রণামটা সারলাম। তারপরে আমি বললাম যে একটু পেঁয়াজি বানাই, তো এই যে দেখো পেঁয়াজি বানিয়েছিলাম, সবাই খেলো, আর এই যে আমার জন্য রেখেছে। তো চলো এগুলো খাবো, ওগুলো সবটা না দেখি আর কেউ নেয় নাকি। তো অনেকটাই রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আরেকবার বলছি সবাইকে শুভ বিজয়া। আর আগামী বছর সবাই এইভাবে মানে খুব খুব ভালোভাবে পুজোটা কাটা হবে, এবার যেমন কাটালে সেটাই কামনা করি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।